তোমরা এই মন্দিরটা অনেকেই খুব ভালো করে চেনো, আবার অনেকে হয়তো চেনো না। তো এটা হচ্ছে শিবডাঙ্গি মন্দির। তো দেখো, আমরা এই ঠান্ডার মধ্যে সবাই মিলে গিয়েছিলাম এই মন্দিরে জল ঢালতে। সেদিন ছিল সোমবার। মন্দিরের আশেপাশেটা দেখো, অনেক বড় জায়গা নিয়ে, এবং কি এটা একটি সুন্দর গ্রামের ভিতরে তৈরি মন্দিরটি। মন্দিরটি কিন্তু খুবই সুন্দর, ভিতরে প্রবেশ করলে পরে বুঝতে পারবে তোমরা যে ভিতরে কত সুন্দর আছে। দেখো, এটা পুরো বট গাছের মানে একদম গুহার ভিতরে মন্দিরটা দেখা যাবে। তো চলো দেখে নেওয়া যাক মন্দিরটা। দেখো সামনে কত সুন্দর একটা দরজা আছে, তার ভিতর দিয়ে ঢুকতে হবে। আর গাছের কোটরের ভিতরে কিন্তু মন্দিরটা অবস্থিত। তো ঝটপট করে দেরি না করে আমরা চারিদিকটা ঘুরে ফিরে দেখছিলাম। যেহেতু আমরা সকাল সকালে গিয়েছিলাম পুজো দিতে, তো অতটা ভিড় ছিল না। আর এখন অতটাও ভিড় হয় না মন্দিরটাতে। তো দেখো ভিতরে বাবা ভোলানাথকে সবাই ধুয়ে পরিষ্কার করছে, গঙ্গা জল দিয়ে দুধ দিয়ে পরিষ্কার করছে, বাবাকে স্নান করানো হচ্ছে। এরপরে পুজোয় বসেছেন ঠাকুরমশাই। দেখো ওইদিকে একজনকে দেখা যাচ্ছে, তার ছিল আজকে অন্নপ্রাশন, মুখে ভাত। তো বাবার কাছে এসে বাবার প্রসাদ নিয়ে মুখে ভাতটা সে সম্পূর্ণ করলো। এরপরে সবাই আমরা দাঁড়িয়ে আছি পুজো দেওয়ার জন্য। তো এবার সবাই মিলে আমরা এখন পুজোতে বসবো। তো যাই হোক, মন্ত্রতন্ত্র যা করা সবকিছু করে নিয়ে এখন সবাই মিলে জল ঢালছি। দেখো, হর হর মহাদেব। তো আমাদের জল ঢালা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাইরে বেরিয়ে যাব। তো আমরা বাইরে দেখো চলে এসেছি।